কখনো কি শুনেছেন এক সতীনের জন্য দোয়া করছে আরেক সতীন? এবার এই রকমটাই হতে যাচ্ছে। সম্প্রতিকালের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেটীয় সম্পর্ক অনেকটা সতীনের মতো। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলংকা নামের সতীনের জন্য আজ দোয়া করবে পুরো বাংলাদেশ। আজ রাত 8:30টায় Asia Cup এর গুরুত্বপূর্ণ ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি হচ্ছে শ্রীলঙ্কান ক্রিকেট দল। আর এই ম্যাচের উপর নির্ভর করছে বাংলাদেশ শ্রীলঙ্কা ও আফগানিস্তানের পরবর্তী রাউন্ডে যাওয়ার সকল সমীকরণ। এই ম্যাচে শ্রীলঙ্কা জয়লাভ করলে সরাসরি পরবর্তী রাউন্ডে উঠে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। আর যদি আফগানিস্তান জয়লাভ করে, তাহলে জটিল হিসাব নিকাশের মার পেঁচে পড়তে হবে বাংলাদেশ দলকে। তাই নিঃসন্দেহে বলা যায়, মাঠে খেলবে শ্রীলঙ্কান ক্রিকেটাররা, আর মাঠের বাইরে পুরো বাংলাদেশ।